হাতি ওনাদের সাথে কি আচরণ করেছে? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, তিনি কি তাদের চক্রান্ত ধূলিসাৎ করে দেননি? ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, তিনি তাদের উপর প্রেরণ করেছেন ঝাঁকে ঝাঁকে পাখি। তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, আর যারা তাদের উপর কঙ্কর নিক্ষেপ করছিল, ফাজআলাহুম কাআসফিম মাকুল, আর অতঃপর তিনি তাদেরকে ধমকিত তৃণ সম করে দিয়েছিলেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআন। আমি এখন আপনাদের সামনে অর্থগুলো বললাম, এখন আমি আপনাদেরকে শোনাবো এই আয়াতে কালিমাগুলো, অর্থাৎ সূরাটা, এই সূরা নাজিল কি কারণে হলো এই কথাটা বলবো। তার আগে কোরআনুল কারীমের সূরা দেখেন, হাতির নামেও আল্লাহ দিয়েছেন। ফিল মানে হাতি, বাকারা মানে গরু। রাজত্ব কিভাবে করিবেন, রাজত্ব ফিরিয়েও করার একটা সূরা দিয়েছেন, তার নাম হচ্ছে সূরা মুলক। নারীকে কিভাবে পরিচালনা করবেন তার জন্য সূরা নেসা দিয়েছেন। আপনার মানে পরিবার কিভাবে চালাইবেন সূরা নেসা দিয়েছেন। সম্পূর্ণরূপে কোরআনুল কারীম হচ্ছে একটা A to Z, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যতগুলি আদর্শ দরকার সবগুলোই আদর্শ ভরে দিয়েছেন কারীম বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর উপর খুশি থাকেন, বেজার থাকেন না। কথাটা বুঝছেন? জন্য সুবহানাল্লাহ বলি জোরে জোরে বলবেন, আলহামদুলিল্লাহ বলি জোরে জোরে বলবেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে একদিন যাচ্ছেন, শোনেন কথাটা বলি তাহলে। ওইখানে এক ব্যক্তি মুসা আলাইহিস সালামকে ডাকায় বলছে, মুসা, আপনি তো মহান রবের কাছে, মহান প্রতিপালকের কাছে যাচ্ছেন, তাহলে আপনি বলেন আমার আমার অবস্থার কথা আপনি বর্ণনা করেন, আল্লাহকে যা বলেন তো আমার এত সম্পদ, এত ধন দৌলত, কি কারণে এত ধন সম্পদ ধন দৌলত আমি বুঝতে পারি না। আচ্ছা বলবো। মুসা বললেন বলবো নি। আর কিছু দূর আরেকজন ব্যক্তির সঙ্গে দেখা হয়েছে, ঘর নাই থাকার জন্য, ঘর নাই থাকার জন্য, রান্না করার জন্য চুলা নাই, আর ভাত খাওয়ার জন্য প্লেট নাই, কাপড় নাই পরার জন্য। কি ব্যাপার, এইভাবে জীবনযাপন করছে মানুষ। বলছে শোনেন, আপনি যা বলেন তো আপনার এই আল্লাহ বলে আছেন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, আপনি যা এই কথা বলেন আমার এত অভাব কেন, অভাব পালায় না, ব্যাপারটা কি বুঝা যায় না। কথা কান খায় শোনেন, ঠিক আছে বলবো। এবার রাস্তায় কিন্তু একজন ব্যক্তির সঙ্গে দেখা হয়েছে, ওই ব্যক্তি হাত দুইটা নাই, পা দুইটা নাই, মুখে শুধু জবান, মুখে কথা বলতে পারে, হাতও নাই পাও নাই, এখান থেকে কাটা, এখান থেকে কাটা। বলছে, ও মুসা, আল্লাহর কাছে তো আপনি যাচ্ছেন, আপনি আল্লাহকে বলে আসেন তো আমাকে এত কষ্টের মধ্যে কেন তিনি দুনিয়ায় বাঁচিয়ে রেখেছে? কারণ খাদ্য মুখে খাইতে পারে না, পানি পান করতে পারে না। মানুষ যতক্ষণ পর্যন্ত আমি পান না করাই, খাদ্য না খাওয়াই, ততক্ষণ পর্যন্ত খাইতে পারে না। এই জীবন থাকার চেয়ে না থাকাই ভালো। এত কষ্ট করে কেমন করে বাঁচি থাক। আপনি যায় আমার কথা বলেন তো, আমাকে কি জন্য আল্লাহ দুনিয়ায় বাঁচিয়ে রেখেছেন? বলছে বলবো। এখন যাওয়ার পরে আল্লাহকে প্রথম ব্যক্তির কথা তুলে ধরছে, আল্লাহ এক ব্যক্তির এত ধন, ধন সম্পদ, অর্থ, টাকা, মানে অস্থির। আল্লাহ এই অর্থ সম্পদ আর কিভাবে কমবে, এই বুদ্ধিটা দিয়ে দেন তো। ওই ব্যক্তিটা আমার এই কথা বলছে যে একটা বুদ্ধি দিয়ে দেন। বলছে শোনো ও মুসা, ওই ব্যক্তিকে আপনি, ওই ব্যক্তিকে মুসা তুমি বলবে, ও মুসা তুমি বলবে যে এ আল্লাহর বান্দা, তুমি সর্বদাই যে তুমি শুকরিয়া করো, আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করো। আজ থেকে শুকরিয়া আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলা বন্ধ করবে, তোমার সম্পদ কম হইতে থাকবে। এই জন্য এই জন্য শুকরিয়া যায় আদায় করে তার ধন সম্পদ থাকি তার মর্যাদা সম্মান সমস্ত বেড়ে যাবে আল্লাহর কাছে। সবাই বলি আলহামদুলিল্লাহ। আর দ্বিতীয় ব্যক্তি, সময় তো অন্যায় খাওয়াচ্ছি, দ্বিতীয় ব্যক্তি বলল যে ওই প্রথম ঔষধটা বলছে তুমি কি করো, ওই দ্বিতীয় ব্যক্তির জন্য এই ওষুধটা দিবে যে শুকরিয়া যেন আদায় করে, শুকরিয়া আদায় করলে সে ধনী হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। দ্বিতীয় ব্যক্তিটা জাহান্নামের একটা মুখ আছে, ওই মুখ একটা সুলুক আছে, গর্ত আছে, ওই গর্তের মধ্যে ওই লোকটাকে, ওই যে লোকটা হাত পা পঙ্গু, ওই লোকটাকে বাঁচিয়ে দেওয়ার কারণ হচ্ছে ওই গর্তের মধ্যে ফেলে দিবে। আমার কথা বুঝছেন? এই ঘটনা। যাই হোক, ইসরায়েলি রওয়ায়াত। তাহলে ইহাতে আমরা বুঝতে পারলাম এটা শিক্ষা আছে। আমি যে কথাগুলো বলি না শিক্ষা ছাড়া বলবো না। আপনি মানে আপনি শুকুর গুজারকারী বান্দা হন, সব সময় জিকির আজকার, সব সময় আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ পড়বেন। বিশ্বাস করেন মহান আল্লাহ তাআলা আপনার নেকিতে ভরপুর করে দেবে। সুবহানাল্লাহ। আচ্ছা চলো যান। এখন এই কোরআনুল কারীমের যে সূরা ফিল নাজিল হয়েছে বিশাল একটা ঘটনাকে কেন্দ্র করে। এটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের 50 দিন পূর্বের ঘটনা। ঘটনা কি ঘটেছিল শোনেন। আব্রাহা, ইয়ামেনের বাদশা আব্রাহা আল্লাহর ঘর ধ্বংস করার জন্য এসেছিল। জেনেছেন আপনারা? আল্লাহর ঘর ধ্বংস করার জন্য এসেছিল, এটার মধ্যে ঘটনা আছে। আব্রাহা যখন দেখলেন কাবা শরীফ আল্লাহর ঘর বাইতুল্লাহ, ওই তারা সবাই তওয়াফ করে, সবাই হজ করতে আসে, এই টাকা গোটা বিশ্ব থাকিয়া আসে। আর ওখানে ব্যবসা বাণিজ্য, অর্থনৈতিক সচ্ছলতা এসে গেছে ওই দিককার লোকগুলো। আরে ওরা তো ভালো ব্যবসা করছে। এই জন্য শোনেন, কাবার মতো একটা ঘর ওই তার মাথায় ঠেকলো, কাবার মতন একটা ঘর আমাকে কি তৈরি করতে হবে। কথাটা শোনেন, তাই কি আর হয়? হ্যাঁ, কাবার মতন একটা ঘর বলছে, ওই ঘরটা সোনা দিয়ে রূপা দিয়ে বানাবো না, ওই কাবা ঘর মক্কাতে যেটা আছে, আর আমি যেটা বানাবো এটা আমি সোনা রূপা দিয়ে বানাবো। সোনা রূপা দিয়ে সুন্দর করে চালি দিয়া চারিদিকে বানাই সোনা রূপা দিয়া বিশাল বিশাল মানে গম্বুজ সোনা দিয়ে মোড়াইছে, এত সুন্দর সুরম্য প্রাসাদ বানাইছে, হ্যাঁ চাকচিক্যময়। তা মানুষ হজ করাইবে, আহ্বান করবে, চতুর্দিক থেকে মানুষ আসিয়া হজ করবে। আর এই টাকা পয়সা দিয়া ওই আমার পকেটে আসিবে, ইয়ামিনের বাদশাহ হয়। কথা বলছেন। এই চক্রান্ত সর্বপ্রথম আব্রাহা করলো। ইতিহাস বলছে, তাফসীর সূরা ফিল বলতেছে। এবার করলো কি, হজ করার জন্য, তওয়াফ করার জন্য মানুষকে ডাকে, কেউ আর ঘর তওয়াফ করতে যায় না, বানাওয়াটি কাবায় যায় না। সোনার রূপায়, সোনার রূপা খচিত যে কাবা বানাইছে আব্রাহা, ওই কাবায় কিন্তু নামাজ পড়ার জন্য যায় না, তওয়াফ করতে যায় না। ব্যাপার হিসাব তো মেলে না, হিসাব উলট পালট হয়ে গেল। আমি চাইলাম মানুষ আসিয়া এত সুন্দর ঘর, এই ঘরত মানুষ নামাজ পড়বে, নামাজ পড়বে আর তওয়াফ করবে, আর এইখানে একটা তীর্থস্থান হইবে, মানুষ অর্থ টাকা দিয়ে ধরিয়ে এসে এইখানে একটা বাজার গড়ে উঠবে, এই টাকাটা আমার অর্থনৈতিক একটা চাঙ্গা হয়ে আসবে আর কি আমার দেশে।
মানুষ সমস্যা না, কি করা যায়? একটা চক্রান্ত শুরু করে দিল। দেখেন, এই চক্রান্ত কালে কালে যুগে যুগে আজও আছে। কি আজও একটা চক্রান্ত আছে। আপনারা হানা হানা কর কথাটা বুঝছেন? আমি কিন্তু কথাগুলো বলতে চাই, তা আপনাদের পরিবেশটা ওইভাবে গঠন হয়। আচ্ছা বলছি, এখন এই কাবা কাবার মতো করার জন্য মন চাইলো আমায়, এই তো হচ্ছে না। এই করলো কি, একদিন যায় দুই দিন যায়, আর যুবকেরা, পাড়ার যুবকেরা, গ্রামের যুবকেরা করলো কি, একদিন কাবা শরীফ ওই আব্রাহার কাবা শরীফে পায়খানা করলো, একদম পানিছে। কথাটা বুঝছেন তো? হলার এমনি তো হলার ভর্তি, কি ব্যাপার, কি এই কাজ করলো? কাবা যায়, এই স্বর্ণের কাবা, আব্রাহার কাবা, এই পায়খানা করে শেষ করে দিছি, ব্যাপারটা কি? দেখছে মানুষজন নাই, নিজে নিজে করে, নিজে নিজে তোয়াফ করে। কথাটা বলছে। এখন বলছে কি, এদের জ্বালায় তো অস্থির ব্যাপার। এখন উনি চক্রান্ত শুরু করে দিয়েছে যে আচ্ছা কি করা যায়, সোনাগুলা রূপাগুলা যেগুলা আছে এগুলা চোপড়া করে বান্ধিয়া ওর সৈন্যবাহিনী, আব্রাহার সৈন্যবাহিনী বাদশা যে আছে, ওই বাদশার সৈন্যবাহিনীর লোকেরা সুন্দর করে গোছাইয়া নিয়ে গেছে। এমন অবস্থায় আব্রাহা আগুন লাগাই দিছে ওই সোনার কাবায়, নিজে নিজে আগুন লাগাই দিছে, দাউ দাউ করে জ্বলেছে, দোষ চাপে দিয়েছে। এই যে কাজ হচ্ছে, এই কাজ হচ্ছে ওইখানকার এখনো আছে কি? নিজে নিজে কাজ করিয়া নিজে মানুষ হত্যা করিয়া মাসে তুলতেছি না। যাই হোক না কেন, আমি হোক না কেন, দেশের সাধারণ মানুষ হোক না কেন, দেশের সরকার হোক না কেন, সবাই কিন্তু কথা বলছে। আল্লাহ ওদের সম্পর্কে আল্লাহ বলছে, এই জালেমদের সম্পর্কে জালেমের চিত্র আল্লাহ আঁকাই দিয়েছেন কোরআনুল কারীমের মধ্যে। কথাটা বলছেন, সুন্দর করে বর্ণনা দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ামান ইয়াকসিব খাতিআতান আও ইসমান ইহতামালা সুম্মা ইয়ারমি বিহি বারিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে, যে পাপটা তোমরা করো, যে পাপ তোমরা নিজে করেছো, আর মানুষের মালা মানুষের ঘাড়ের মধ্যে চড়াই দাও, সে কিন্তু মস্ত বড় জালেম। সে জালেম, আর জালেমের এ বিচার হবে জালেমের। অতএব কারো দোষ, যে দোষটা আপনি করেছেন, কারো ঘাড়ের উপরে চড়ে দেন না। কথাটা বুঝছেন? চড়ে দিলে কিন্তু এটা শিক্ষা যে চড়ে দেওয়া যাবে না। যে অন্যায়টা করছেন আপনি, এই অন্যায়টা করিয়ে ফির অন্যজনকে গ্রেপ্তার করবেন, অন্যজনকে কেস চাপ দিবেন, এটা নয় তো। এটা তো কত বাজে? আল্লাহ। এখন কথাগুলা এইখান থেকে শুরু করবো এই দিন ইনশাআল্লাহ। হ্যাঁ, মহান আল্লাহ তাআলা, আমি যে শিক্ষাটার কথা বলছিলাম যে আল্লাহর ঘর ভাঙতে আসলে কি ভাঙতে পারবে? কত জোরে বলেন, ভাঙতে পারবে? তার সাধ্য আছে? অতীতেও পারে নাই। এইরকম চক্রান্ত যদি গোটা বিশ্ব কেউ ফিলিস্তিন করছে, ফিলিস্তিন কতবার গুলি দেওয়ার চেষ্টা করছে, পারছে? পারবে না। ফিলিস্তিনের মাটি কেন? আপনার হোয়াইট হাউসের উপরে কালেমার পতাকা পক পক করে উঠবে, ইনশাআল্লাহ গোটা বিশ্ব মুসলমানের বিজয় হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।